নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না চলে এসেছি আজকে শুভ সন্ধ্যায় তোমাদের সাথে সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করতে। তো কি রান্না করতে চলেছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো, করব হচ্ছে সাদা আলুর চচ্চড়ি। তোমরা কখনো খেয়েছো কিনা জানি না। তো আজকে আমি করব সাদা আলুর চচ্চড়ি। তাই জন্য দেখো কী প্রিপারেশান গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ আলু দেখতে পাচ্ছ, আলুগুলো কী সুন্দর আলু ভাজার মতন করে কুচিয়ে নিয়েছি। তো এইভাবে পেঁয়াজ আর আলু আর টমেটো এইভাবে কুচিয়ে নিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। দেখতে পেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এই কালো জিরেটা পুড়ে গেলে দিয়ে দেবো সেই কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুর তরকারি, আলু চচ্চড়ি তোমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছো, আমি জানি, আমিও করি, এটা না করার কোনো ব্যাপার না। কিন্তু আজকে সম্পূর্ণ তরকারিটা কিন্তু পুরো একদম অন্য পদ্ধতিতে হবে, একদম সিম্পল পদ্ধতিতে। এটা কোনো কিন্তু ঝামেলার কোনো রান্নাই না, একদম সিম্পল একটা রান্না। তো দেখতে পাচ্ছ কালো জিরে আমার পুড়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সেই কেটে ধুয়ে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্তটা একসাথে দিয়ে একটু নাড়াচাড়া একটু আমি করে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো আর সাথে লবণ দিয়ে দেবো। একটু এটা নাড়াচাড়া আমি দেবো, একটু ই হবে, খুব কড়া ভাজা দেওয়ার দরকার নেই। এখনই আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো আলুটা আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেখো পরিমাণ মতন জল দিয়ে দেবো। গামাখা গামাখা তরকারি হবে এটা। রাত্রিরে রুটির সাথে খেতে খুব একটা দারুণ খাবার, খুব সুন্দর একটা রেসিপি। রুটির সাথে লুচির সাথে খুব সুন্দর মানে ভালো মানে খাওয়া যায়, ভালোও লাগে। আর এটা এখন আমি একটু লবণ দিয়ে ঢেকে দেবো, কিন্তু হলুদ দেবো না। খেতে কিন্তু হেভি টেস্টি হয় বন্ধুরা, তোমরা আশা করি তোমরা করে খেয়ে দেখো আমার মতন, ভালো লাগবে। তো এদিকে 10 মিনিট মতন আলুটা জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন মনে হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা এই পর্যায়ে এসে গেছে। আমি ঢাকনি তোমাদের সামনেই খুললাম। এখন দেখা যাক আলুটা গলেছে কি না। হ্যাঁ, আলুটা গলে গেছে, 10 মিনিট হয়ে গেছে মানে বুঝতে হবে আলুটা গলে গেছে। তো এখন এটা একটু আমি ঘেঁটা ঘেঁটা করে দেবো, আর সাথে দিয়ে দেবো নামানোর আগে একটু কেটে ধুয়ে রাখা ধনে পাতা। দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু ধনে পাতা দেবে। এবার আমি ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, আর আলুটা একটু এইভাবে ঘেঁটা ঘেঁটা করব। আলুটা ঘেঁটা ঘেঁটা করতে করতে বোঝা যাবে যে আলুটা যখন গাঢ় পদার্থ এসে যাবে তখন বুঝতে হবে যে ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলতে হবে। যেহেতু রুটির সাথে খাওয়া, খুব টানাবো না, একটু পাতলা আমি ঝোল রাখবো, গাঢ় গাঢ় ভাব এসে যাবে। হেভি একটা টেস্টি খাবার এটা, রাতে রুটির সাথে সাদা আলুর তরকারি।
তারপরে দেখো আলুর তরকারি নামিয়ে আলু আর ডিমটা একটু সিদ্ধ করে নিয়েছি। এইটা এখন আলু আর ডিমের ঝোল করব। আর আলু চচ্চড়ির ফাইনাল লুক তোমাদের একটু পরে দেখাচ্ছি, রান্নাটা কমপ্লিট হোক তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এখন করব ডিমের ঝোল, ওই জন্য ডিম আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মশলাও রেডি করে নিয়েছি, আদা, রসুন আর লঙ্কা, টমেটো আর পেঁয়াজটা কুচিয়ে দেবো। তো দেখো কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ডিমটা ভাজার জন্য তেল। ডিম আর আলু আলাদা আলাদা করে আমি ভেজে নেব। তো দেখো ডিমে মানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। এবার আমি কড়াইয়ের মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে আলুটা ভাজবো। এদিকে দেখো কত সুন্দর করে ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে ফেলবো। এদিকে চারটে তুলে ফেলেছি, আর এদিকে দুটো তুলবো, ছটা ডিম রান্না করব। তো এদিকে আলু আর ডিম আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি কড়াইতে তেল আর দেবো না, ডিম ভাজা তেল আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করে রাখা সেই মশলা। এখন আমি ভালো করে এই মশলাটা কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাবো। তো জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমার দুটোই দেওয়া হয়ে গেছে এর মধ্যে, দেখতে পাচ্ছ এই যে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছিলো, তেল ছেড়ে দিচ্ছিলো। তারপরে দিয়েছি ডিম আর আলু, এই যে দেখতে পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো সেই মিক্সার ধুয়ে রেখে রাখা জল। সবাই সবার পরিমাণ অনুযায়ী ঝাল আর লবণ আর জলটা দিয়ে দেবে, যে যতটা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। আমি এখানে আর একটু সামান্য পরিমাণে জল অ্যাড করব, তারপরে একটু লবণ হলুদ দেবো। তো ফাইনালি আমার ডিমের ঝোল কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ গরম মশলা দিয়ে দিয়েছি একটু, এই যে তোমাদের দেখানো হয়নি, ভুলে গেছিলাম। তো আলু টালু সমস্তটাই গলে গেছে। এখন আমি এর ডিমের ঝোলটা নামিয়ে ফেলবো। তারপরে দেখো ডিমের ঝোল নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াই দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন আমি দিয়ে দেবো তেল।
তো তেল দিয়ে আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। তো গোটা জিরা পুড়ে গেছিলো, তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লালভাবে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা মসুরির ডাল আর দিয়ে দেবো জল। এটা শটে কটে রান্না, আমার মতন শটে কটে রান্না করতে হলে এইভাবে রান্না তৈরি করে খেয়ে দেখো সুন্দর লাগবে। ডাল আলাদাভাবে সিদ্ধ করতে হবে না, একটু জল পরিমাণে বেশি করে দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে দাও, দেখবে ডাল সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে দেখো ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি গামলার মধ্যে ঢেলে ফেলেছি। তো এই যে আজকে আমার রান্নাবান্নার ফাইনাল লুক দেখে নাও কত কীরকম লাগছে, ইয়ামি ইয়ামি হয়েছে সব। ডিমের ঝোলটা কিন্তু সেই হয়েছে, ডালটাও ভালো হবে। এইভাবে আমরা ডাল করে খেয়ে দেখি সুন্দর হয়। আর এই তরকারিটাও তো আর কথাই হবে না এই তরকারিটা নিয়ে, মানে যারা খাওনি হয়তো দেখে ভক্তি হচ্ছে না, কিন্তু খেয়ে ভক্তি হবে। চটজলদি এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো, হেবি সুন্দর। এরকম রান্না কিন্তু কেউ দেখাবে না, আমি এই ফার্স্ট দেখাচ্ছি তোমাদের ভিডিওতে। তো চলো, তো ফাইনালি তোমাদের রান্নাবান্না দেখিয়ে দিলাম, কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রান্না করতে করতে আমি ভুলেই গেছি যে ফোন আমার ক্যামেরা চলছে, ভিডিও করছি, আমার মানে মাথাতে আউটই হয়ে গেছে, কেমন একটা আওয়াজ হচ্ছিলো। আমি ভাবলাম কি মনে হয় আমার ফোন এসছে, তা দৌড়ে যেতে গিয়ে তখন দেখছি আমার হাতেই তো ফোন। মানে বুঝতে পারছো, তোমাদের সাথে ভিডিও করে দেখাতে দেখাতে এরকম হয়ে গেছি ইমোশনাল যে মানে ভুলে গেছি যে ফোন আমার হাতে ক্যামেরা করছি। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল ভিডিওটা আরম্ভ করেছি, তো আর বেশি বকবক করবো না। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, পারলে সাথে একটা স্টার দিও আমার জন্য, ঠিক আছে? আর চারিদিকে ভাইরাল দিতে গোবরডাঙ্গা আপনাদের জন্য লাইক। আর এদিকে আমার আটা মাখা রেডি, তো বাড়ি আসার আগে আগে রুটি করবে। দেখো গামলার মধ্যে আটা মাখা, দেখো। তো দেখে দিলাম রাত্রে হবে রুটি আর আলু চচ্চড়ি, ওই জন্য আলু চচ্চড়িটা করে নিলাম। আলু চচ্চড়িটা দারুণ লাগে গো খেতে। তো এই তো ছিল আজকের ভিডিওটা, চলো টাটা, দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ কালকে দেবো নতুন আরেকটা দারুণ ভিডিও।